ও, GS. Arekko de, arekko, arekko, GS. GS. Arekko, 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 arekko. Arekko. Arekko gome dale. GS. Oh. কি তরকারি চলতেছে? হ্যাঁ? শাক, কলমো শাক, শুধু কলমো শাক। ও, এটা কি? বাংলা মদ। হ্যাঁ? বাংলা। ও, মজা, মজা। ও, মজা, মজা, মজা। মজা। মজা, মজা। বাংলা মদ মজা। ও, এই যে বাংলা দিয়ে চলতেছে। ও, মজা, মজা। আর এদিকে কি দিয়ে চলতেছে? এটা কি? তরকারি লাও। শুধু মরিচ আর হচ্ছে বাঁধাকপি দিয়ে খাইতেছে, দেখছেন নি? এখানে আছে কিন্তু বাঁধাকপি সিদ্ধ, আর এখানে আছে আলু, ডিম দিয়ে আলু, মানে বোম্বে আলু, ঠিক আছে? ও, মজা, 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 মজা। মজা, মজা। ওই। এই, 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 দা, দা, দা। আরে, mo boda bodi gojje tui, ar dim dekso? Ei, ar dim. ডিম কই? ডিম খাইতেছ? আচ্ছা, এটা আছে মরিচ, মরিচ, ভর্তা মরিচ, একদম মরিচ, লাল মরিচ। বুঝতে পারছি।
ওই না।
এই। ওই সেটা। এই। হ্যাঁ? Na, more de, iyan de. More, more hujuman de. Ui, uban, uban, siyen no. Ui, uban, uban. Ui, uban de. Aye, iyan, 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 iye, iyan.
হ্যাঁ? কি হয়েছে তো? খাইলেন না? শাক খা, শাক, শাক। ওই যে কলমো শাক খা। কলমো শাক খা। কলমো শাক খা। ওদিকে কলমো শাক খাও। এই।